আর আপনারা তো টাইম দিলে অভ্যাস, আপনারা তো একটু মজা খাওয়া আছে তো, ওই তো স্যার একটু হলে আমাদের অবস্থা খুবই ভালো থাকে। আগে খাওয়া নাকি আগে মিটিং, কোনটা?
আমাদের এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান বাবু অসিত কুমার সজল মহোদয় উপস্থিত। আজকে অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন নবনির্বাচিত আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান জনাব কাজী সাখাওয়াত হোসেন। আমাদের এখানে আরো উপস্থিত আছেন আমাদের পঞ্চম উপজেলা পরিষদের সদ্য বিদায়ী উপজেলা পরিষদ চেয়ারম্যান জনাব মোহাম্মদ মাইনুল হক কাশেম উপস্থিত আছেন, নবযোগদানকৃত এবং সদ্য বিদায়ী ভাইস চেয়ারম্যান মহোদয়বৃন্দ, সামনে উপস্থিত সকল সম্মানিত বিভাগীয় প্রধানবৃন্দ, আমাদের ইউপি চেয়ারম্যান বৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সম্মানিত সাংবাদিকবৃন্দ, সব উপস্থিত সকল সুধী। আজকে আসলে আমরা একটা শুভ দিন, কারণ একটি পরিষদ, উপজেলা পরিষদ, পঞ্চম উপজেলা পরিষদ শেষ হচ্ছে, একই সাথে আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ আজকে যাত্রা শুরু হবে। আমি প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ
يعذبه الله العذاب الأكبر. صدق الله العظيم.
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্। ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
আমরা একটা হাততালি দিই। একই সাথে ক্রেস্ট প্রদান করছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মাননীয় সংসদ সদস্য জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আশরাফ আলী খান খসরু মহোদয়।
সচিব জনাব ফজলুল হক কাশেম এবং আরেকজন সচিব শ্রদ্ধেয় কবির আহমেদ ভাই, ওনারা দুইজনে অনেক চেষ্টা করেছেন বারহাট্টাকে উন্নয়ন করার জন্য। কবির আহমেদ ভাই এখনো আছেন, আমাদের বর্তমান যে সংসদ সদস্য মহোদয় আশরাফ আলী খসরু উনিও আছেন। আমি আশা করব, হ্যাঁ, ওনারা বারহাট্টাকে আগামী 5 বছরে নেত্রকোনা জেলার 10টা উপজেলার যেন সবচেয়ে সুন্দর উপজেলা এবং উন্নয়ন উপজেলা করেন, সেভাবেই সাহায্য করা যাবে আমাদের বর্তমান উপজেলা পরিষদকে। হ্যাঁ, এবং আমার এই 5 বছর চলার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেকের সঙ্গে অনেক কটু কথা হয়েছে, কারণ 5টা বছর অনেক আমিও একটু প্রতিবাদী ছিলাম, একটু বেশি কথা বলতাম, প্রতিবাদ করতাম। অনেকের সাথে চলতে ফিরতে আমার কথায় যদি কেউ কোনো আঘাত পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দিবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার
ঢাকা আসন থেকে নির্বাচিত সংসদ সদস্য, সাবেক প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা জনাব আশরাফুল আলম খসরু মহোদয় আমাদের মধ্যে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে নেত্রকোনা জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অসীম সরকার সজল উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে বীর মুক্তিযোদ্ধা উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক জনাব কাজী আব্দুল ওয়াহেদ উপস্থিত আছেন। উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান দ্বয় উপস্থিত আছেন। বিদায়ী উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন আজাদ উপস্থিত আছেন। সম্মানিত বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ আছেন, বিভিন্ন দপ্তরের কর্মকর্তা বৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সহ সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই উপজেলা পরিষদের আজকে এই প্রথম দিনটি উপজেলা পরিষদের জন্য একটি আসলে একটি স্মরণীয় দিন। আমরা বিগত 2019 সালের 10ই এপ্রিল আমিও এইভাবেই ঠিক একটি অনুষ্ঠানের মাধ্যমে উপজেলা পরিষদের দায়িত্ব গ্রহণ করেছিলাম। আজকের যে পরিবেশ আর সেদিনের পরিবেশ কিছুটা তফাৎ, কারণ ওই সময় আমার মনে হয় প্রথম উপজেলা এবং দ্বিতীয় উপজেলা পরিষদে ওই সময় আমাদের বর্ষার কারণে ওইগুলি দেখার আমাদের সৌভাগ্য হয় নাই কাছ থেকে। পরবর্তী তিনটি পরিষদ আমরা কাজ করেছি, এইভাবে আনুষ্ঠানিকভাবে কোনো পরিষদে বিদায় নিতে পারে নাই। আমি সেদিক থেকে নিজেকে সৌভাগ্যবান মনে করছি এই জন্যই যে একটা আনুষ্ঠানিকের মাধ্যমে আমরা পঞ্চম উপজেলা পরিষদের আমরা যা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান আমরা বিদায় নিচ্ছি, এটা আমার জন্য একটা স্মরণীয় দিন হিসেবে থাকবে। আমি জানি উপজেলা পরিষদের অনেক বাধ্যবাধকতার কারণে, আইনগত অনেক বিধিবাধ্যকতার কারণে উপজেলা পরিষদের পক্ষে কাজ করা অনেকটা কঠিন সাধ্য বিষয়। তারপরও আমি আশা রাখি উপজেলা পরিষদের নবনির্বাচিত যে পরিষদ চেয়ারম্যান সহ দুজন ভাইস চেয়ারম্যান, তারা সাহসিকতার সহিত আমাদের এই পরিষদের প্রধান উপদেষ্টা, আমাদের সংসদ সদস্য, উনি আন্তরিক মানুষ, ওনার সহযোগিতা নিয়ে এই উপজেলা পরিষদকে তারা আরো সুন্দর এবং সার্থক করে তুলবে। বিগত 5টি বছর কাজ করেছি, 5 বছরের অধিক এই দিক থেকেও ভাগ্যবান যে 5 বছর নির্বাচিত হয়ে 5 বছর 2 মাসের অধিক আমি দায়িত্ব পালন করেছি। সেই দায়িত্ব পালন করতে গিয়ে বিভিন্ন কর্মকর্তা যারা আছেন, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যারা আছেন, বর্তমান যারা চেয়ারম্যান এই পরিষদের সঙ্গে প্রায় 2.5 বছরের মতো আমার কাজ। আমি হয়তোবা এই কাজ করতে গিয়ে অনেক সময় বিভিন্ন বিষয়ে আপনাদের সঙ্গে মত দ্বিমতের ঘটনা ঘটেছে, অনেকের সঙ্গে হয়তোবা রাগারাগিও হয়েছে। তো যেগুলি করেছি সবগুলি পরিষদের স্বার্থেই করেছি। আমি ব্যক্তিগত স্বার্থে কারোর সঙ্গে কোনো রকম সংঘাত দ্বন্দ্বে জড়াই নাই। যাগুলি করতে করা হয়েছে সেগুলি উপজেলা পরিষদের স্বার্থে। যদি সেরকম ভাবে যদি কেউ কোনো মনে কষ্ট করে থাকেন তাহলে ব্যক্তিগতভাবে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর আমি উপজেলা পরিষদের যখন নির্বাচন করেছিলাম, একটি স্লোগান দিয়েছিলাম যে আধুনিক উপজেলা করার লক্ষ্যে আমাকে ভোট দেন।
আমি চেষ্টা করেছি বারহাট্টা আধুনিক উপজেলাকে আধুনিকতার ছোঁয়া কিছুটা হলেও আমি সেটা তৈরি করেছি। তাই আপনাদের সকলের সহযোগিতা, মাননীয় সংসদ সদস্য আশরাফ আলী খান ওই সময় প্রতিমন্ত্রী মহোদয় ছিলেন, ওনার সার্বিক সহযোগিতা বারহাট্টাকে যে নান্দনিক উপজেলা পরিষদ হিসাবে গড়ে তোলার জন্য যে কাজ করা দরকার সেটা আমি শুরু করে দিয়েছি। আমি বিশ্বাস করি রেকর্ড তৈরি হয় রেকর্ড ভাঙার জন্য। যিনি আজকে নবনির্বাচিত সভাপতি চেয়ারম্যান হিসাবে আমাদের উপস্থিত মানে নির্বাচিত হয়ে এসেছেন, তিনি আমার খুব পরিচিত একজন মানুষ, আমার সাথী সহযোগিতা একসঙ্গে রাজনীতি আমার হাতে তার ছাত্র হাতে করি। আমি বিশ্বাস করি আমার রেকর্ডকে তিনি ছাড়িয়ে করেন এবং আমার যে ব্যর্থতা সেগুলি তিনি সেই ব্যর্থতাকে জয় করে তিনি সামনের দিকে এগিয়ে যাবেন। উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে যে কয়টি কাজ হাতে নিয়েছিলাম তার মধ্যে একটি কাজ আমার অসমাপ্ত রয়ে গেছে, যেটা উপজেলা পরিষদের একটা গেট ফটো। আমি আজকের দিনে আমাদের সংসদ সদস্য ওনাকে দিয়ে সেটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলাম, সেই ফটোটা আমি করতে পারি নাই। আজকে যে ষষ্ঠ উপজেলা পরিষদ চেয়ারম্যান আছে সেটা আমাকে অনুরোধ থাকবেন, সেটা ডিজাইনও আমার কাছে আছে, যদি মনে করেন আপনি সেটা পরিবর্তন সংশোধন বিয়োজন করবেন করতে পারেন। পরে অন্তত আপনি এই গেটটি উপজেলা পরিষদের গেট সবসময় আমি বারহাট্টার উন্নয়নের স্বার্থে সে যেই হোক যদি আমাকে ডাক দেয়।
ভাই 8টা জন ভাই, ভালো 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 ধরেন, ভালো ভালো ধরেন পরে, হ্যাঁ হ্যাঁ ভালো করে ধরেন, স্মৃতি তা বলবেন না।
সম্মানিত প্রধান অতিথি মহোদয় শাহিনুর রহমান। এই পর্যায়ে আমাদের।
বিভাগীয় কর্মকর্তা গ্রহণ করুন আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি বিগত সময় আপনাদের সঙ্গে একসঙ্গে কাজ করেছি এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে 2011 থেকে 2024 সাল পর্যন্ত দায়িত্বে ছিলাম। আল্লাহর অশেষ রহমতে এই বা ষষ্ঠ উপজেলা পরিষদের নির্বাচনে আমি চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছিলাম এবং আমি নির্বাচিত হয়েছি। বিধায় আজকে এই উপজেলা পরিষদের বার্ষিক সভা মিটিংয়ে আজকে যাদের সঙ্গে আমি ইউনিয়ন পরিষদের দায়িত্বে ছিলাম, বিগত সময় হয়তো আপনাদের সঙ্গে একসঙ্গে কাজ করেছি, বিভাগীয় কর্মকর্তা বিভিন্ন সঙ্গে একসঙ্গে কাজ করেছি। হয়তো আমি প্রথম আপনাদের সারিতে বসতাম, আজকে আল্লাহর অশেষ রহমতে এই উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয় আজকে এই উপজেলা পরিষদের মাসিক সভার মিটিংয়ে সভাপতির আসন গ্রহণ করছি। উক্ত মাসিক সভা পরিচালনা করার জন্য বারহাট্টা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় ফারজানা ববিকে এই মাসিক সভা পরিচালনা করার জন্য আহ্বান করছি।
আপনার শুরু, আমাদেরও 2.5 বছর সময় আছে, আমাদেরও শেষ করতে হবে। যদি আপনি আমাদের কোনো ভুল ত্রুটি বা অন্য অন্য কোনো কিছু থেকে থাকে আপনি আমাদেরকে বলবেন এবং পরামর্শক্রমে। এবং এখানে যারা আজকে যেহেতু আমরা নতুন ভাবে শুরু করছি, এখানে যারা কর্মকর্তারা আছেন আপনাদের কাছে আমরা প্রতিনিধি হিসেবে আমরা অনুরোধ করবো যাতে আমাদেরকে আপনারা আন্তরিকতার সাথে আমাদেরকে সাহায্য করেন এবং আমরা আপনাদেরকে মনের আন্তরিকতার সাথে সহযোগিতা করব। তাহলে প্রতিনিধি এবং যারা কর্মকর্তা আছেন তাদের উভয়ের প্রচেষ্টায় আমরা একটা ভালো উপজেলা এবং যেখানে আমাদের এখানে সাংসদ আছেন আমাদের উপদেষ্টা এবং ওনার হাত ধরে যাতে আমরা এই কিছু সময়ের মধ্যে আগামী আমরা বড় বড় কর্মকর্তা পেয়েছি, আমাদের মুখে বলি আমরা অনেক, যেমন এ.কে.এম. ফজলুল হক কবির ভাইয়ের মতো, ওনাদের হাত ধরে সবাই যদি একসাথে আন্তরিকতার সাথে কাজ করি তাহলে অবশ্যই আমরা একটা টার্গেট নিয়ে কাজ করলে, আমরা যেহেতু আজকেই আমরা পরিষদ আমরা শুরু করেছি, তাহলে একটা টার্গেট নিয়ে কাজ করলে আগামী 2-3 বছরের মধ্যে বারহাট্টাকে একটা জায়গায় আপনারা সবার মাধ্যমে আমরা জনপ্রতিনিধি কর্মকর্তাদের মাধ্যমে নিয়ে যেতে পারবো। এবং আপনাকে আমাদের ইউনিয়ন, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এই আমাদের চেয়ারম্যান সাহেবকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই। আমরা যাতে যে মনের আকাঙ্ক্ষা এবং অনুভূতি থেকে আমরা কোনো ডাউট ফিল না করে আপনাকে মাননীয় সংসদ সদস্য পরামর্শক্রমে আমরা
কাজী সাখাওয়াত হোসেন, উপস্থিত প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আশরাফ আলী খান খসরু, উপস্থিত জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় বীর মুক্তিযোদ্ধা জনাব অসিত কুমার সরকার সজল।
আমাদের জেলা পরিষদের সম্মানিত অতিথি, বিশেষ অতিথি অসিত সরকার সজল, আমাদের বারহাট্টা উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং বারহাট্টা ৭ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমাদের জনপ্রতিনিধিগণ এবং বারহাট্টা উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বিভিন্ন দপ্তর থেকে এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা মুজিব অভিনন্দন। আজকে মন্ত্রী মহোদয় এবং এমপি মহোদয় আমাদের বিশেষ কাজে চলে যাবেন। আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমাকে 1 মিনিট দেওয়ার জন্য কথা বলেছেন। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সকলকে আপনারা সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রজন্মের সন্তান, মুক্তিযুদ্ধের সন্তান সাখাওয়াত হোসেন আজকের এই শুভ দিনে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। মুক্তিযুদ্ধের প্রজন্ম একটি সন্তান আজকের উপজেলার দায়িত্ব নিতে যাচ্ছে। সেই সাথে উপজেলা ভাইস চেয়ারম্যান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান, তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। এবং বারহাট্টা এমনি একটা সুন্দর উপজেলা, যে উপজেলাতে 7 জন চেয়ারম্যান, এই 7 জন নক্ষত্র একাকার হয়ে তাকে নির্বাচিত করেছে, তাদেরকে অভিনন্দন জানাই। সেই সাথে আজকে সঞ্চালনা যে দায়িত্বে আছেন এই বারহাট্টা উপজেলা নির্বাহী অফিসার, তাকেও ধন্যবাদ জানাই। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় মানুষ, ৭১ রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জনাব আশরাফ আলী খান খসরু, অত্যন্ত প্রিয় মানুষ আমাদের, যে মানুষটি সততা নিষ্ঠা নিয়ে এগিয়ে চলছে, এই নিয়ে তিনবার নির্বাচিত হয়েছেন বারহাট্টা ও নেত্রকোনার ভোটে। আজকের এই শুভ দিনে আমি আমাদের প্রিয় পিতা জাতির জনক বঙ্গবন্ধু মুজিবের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এবং আগামী দিনে এই উপজেলা চেয়ারম্যান আমাদের প্রিয় সন্তান এবং আগামী বঙ্গবন্ধুর যে স্বপ্নের বাংলাদেশ, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বাংলাদেশ, যে সমাদৃত নাম শেখ হাসিনা সারা বিশ্বব্যাপী, তার নামকে এগিয়ে নিয়ে যাবে এবং উন্নয়নকে ধারাকে অব্যাহত রাখবে, দুর্নীতিমুক্ত একটা উপজেলা আমরা বারহাট্টাকে চাই। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, আমি তাদেরও জন্য আমি শুভেচ্ছা জানাই যে আগামী দিনে যে এখানে একটু আগে বিদায় হয়ে গেলেন চেয়ারম্যান আবুল কাশেম, মাইনুল হক কাশেম বিদায় হয়ে গেলেন, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান উনি আসেননি। আমি তাদের জন্য আমি শুভকামনা করি ওনাদের ভবিষ্যৎ জীবনের জন্য, সেটাও সুন্দর হোক। আর আমি শুভকামনা করব মুক্তিযুদ্ধের প্রজন্ম সাখাওয়াতের জন্য, শাহিনের জন্য এবং রুবির জন্য, তাদেরও জন্য আগামী দিনগুলো যেন সুন্দর হয়। তবে একটি কথা, বয়সের দিক দিয়ে কিন্তু কাজী সাখাওয়াত অনেক ছোট, যদিও বা সে তিনটি ইউনিয়ন পরিষদের, তিনবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, চালিয়ে এসেছে, এবং সে 15 বছর, 15 বছর না 12.5 বছর মতো সে জেলা পরিষদের কার্যক্রম দেখেছে। কাজে তার জন্য খুব একটি কঠিন হবে না যদি আপনারা যদি সবাই তাকে যদি সহযোগিতা করেন। আর না করারও কোনো কারণ নেই। এই 7 জন চেয়ারম্যান, 6 জন নেত্রকোনা জেলা সার্বিক উন্নয়ন, আপনারা ওনাকে জিজ্ঞেস করে দেখেন যদি ওনাদের যদি মিটিং এ আসেন, আমি যে সার্বিক উন্নয়ন, আপনি যখনই যা প্রয়োজন হবে আমার কাছে আসবেন, আমি ডিও লেটার দিয়ে দিব। কারণ উনি এক দুইটা ডিও লেটার নিয়ে এসেছেন, কবির সাহেবও এক দুইবার আমার কাছ থেকে ডিও লেটার নিয়ে আসেন, নাহলে কিন্তু কাজ করা একটু কঠিন হয়। কিন্তু আমি সার্বিকভাবে আমি ওনাদেরকে বলছি যে আপনারা কাজ করবেন যখন যা প্রয়োজন। এই নেত্রকোনার, আমার শুধু নেত্রকোনা বারহাট্টার জন্য না, নেত্রকোনা জেলার জন্য আমি সবসময় আপনাদের সহযোগিতা করব। আর যেহেতু আমি হেডকোয়ার্টারের এমপি, কাজে সমস্ত কিছু আমার কাছে আসতে হবে। হ্যাঁ, কেউ কোনোদিন বলতে পারবে না যে আমি কোনো উন্নয়ন কাজে আমি বাধা হয়ে দাঁড়িয়েছি। কাজেই আমিও চাই আধুনিক বারহাট্টা হোক, আমিও কাজ করব। একজন তরুণ আমি কর্মবীর পেয়েছি, আর ভাইস চেয়ারম্যান দুজন, তারাও তরুণ, তারাও কর্মবীর, তারাও চেয়ারম্যানকে সহযোগিতা করবে, আমিও চেয়ারম্যানকে সহযোগিতা করবো। চেয়ারম্যানের যা সহযোগিতা লাগে আমার কাছে নেবেন, আমি সার্বিকভাবে উন্নয়নের জন্য আমি এগিয়ে যাব। আমি আমার কথা সবাইকে বলছি শর্ট করেন, আমি অনেক কথা বলে ফেলছি। আমি আবার আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সরকারি কর্মকর্তা যারা আছেন তাদের কাছে আমি আবেদন রাখবো যে জননেত্রী শেখ হাসিনা যে 41 সালে স্মার্ট বাংলাদেশ গড়ার যে প্রত্যয়।
বিভাগীয় কর্মকর্তাবৃন্দ উপস্থিত, উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব ফারজানা আক্তার ববি সহ এবং সাংবাদিকবৃন্দ গ্রহণ করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে এই প্রথম সভা আমি যে সকল বিভাগীয় কর্মকর্তা উপস্থিত রয়েছেন, আমি আমার অভিভাবকের সম্মুখে আপনাদের উদ্দেশ্যে কথা বলতে চাই। ইউনিয়ন পরিষদের দায়িত্বে যখন ছিলাম, ন্যায় নীতির ভিতরে থেকে এবং আমি স্বচ্ছতার সঙ্গে দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আপনারা আমাকে স্ব স্ব অবস্থান থেকে সহযোগিতা করবেন। আমি এই উপজেলা পরিষদের দায়িত্ব পেয়েছি আল্লাহ অসংখ্য রহমতে। আমি আপনাদের সহযোগিতা চাই। ইউনিয়ন পরিষদের যে সকল চেয়ারম্যান আমার ভাইয়েরা রয়েছেন, আমার অভিভাবক রয়েছেন, আমি সকলে আমাকে সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই বারহাট্টা উপজেলার সাতটি ইউনিয়নের সর্বস্তরের জনগণকে, যারা আমাকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছে। সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন। যদি আমার এই বারহাট্টা উপজেলাবাসী আমাকে ভোট না দিত, আমাকে যদি এই উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসেবে নির্বাচিত না করতো, তাহলে হয়তো আমি আপনাদের সামনে কথা বলতে পারতাম না। আমার অভিভাবক, আমি ওনাকে দৃষ্টি আকর্ষণ করি যে আমি বারহাট্টার উন্নয়নের বিভিন্ন সময় ওনার কাছে আমি পরামর্শ চেয়েছি, বিভিন্ন সময় রাস্তা বলেন, ব্রিজ বলেন, প্রাতিষ্ঠানিক বিষয়ে অনেক উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন বলেন, আমি ওনার কাছে যতবার গিয়েছি উনি আমাকে সহযোগিতা করেছেন। পাশাপাশি আপনারা যারা বিভাগীয় কর্মকর্তা রয়েছেন তাদেরকেও আমি বিষয়ে অবহিত করতে চাই, কোনো বিষয়ে আমার পক্ষে কিংবা আমার কোনো প্রতিনিধি নেই, আমাকে যদি আপনাদের কোনো প্রয়োজনে কিংবা যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রয়েছেন, যদি কারো কাছে যদি কেউ আমার প্রতিনিধি কিংবা আমার কোনো আত্মীয় পরিচয় আপনাদের কাছে গিয়ে আপনাদের কাছে কোনো সুপারিশ করে, সরাসরি আপনারা আমাকে বলবেন। আমি বিগত সময় উপজেলা পরিষদের চেয়ারম্যান ছিলেন কাজী কবির মুঘল সাহেব, ওনারও আমি নির্বাচনে একজন সমর্থক ছিলাম। সাবেক যে চেয়ারম্যান ছিলেন মাইনুল হক কাসেম সাহেব, ওনাকেও জয় করার জন্য আমি ওনার সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেছি। তো আমার ব্যক্তিগত পর্যায়ে আমার একটি কথা, আমি ইউনিয়ন পরিষদ দীর্ঘদিন দায়িত্ব ছিলাম, আপনাদের সাথে আমার সুসম্পর্ক রয়েছে, আর কোনো বিষয়ে কোনো জড়িত নয়। এই বারহাট্টার উন্নয়নের স্বার্থে আমাদের এমপি মহোদয় আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন এবং আমার বিশ্বাস উনি ওনার অবস্থা থেকে সর্বোচ্চ এই বারহাট্টা অবহেলিত বারহাট্টাকে এগিয়ে নেওয়ার জন্য বিগত সময় 2008 সালে যখন উনি এমপি ছিলেন তখন আমাদের এই অডিটোরিয়াম বলেন, বারহাট্টা ডিগ্রি কলেজ নিজস্ব অর্থায়নে এই বারহাট্টা সরকারি কলেজ এবং সার্বিক যে উন্নয়ন উনি করেছেন তা দৃষ্টান্ত রাখার মতো। আমি চাই আগামী দিনেও যে আমাদের যে অসমাপ্ত কাজকে সমাপ্ত করার লক্ষ্যে আমাদের উপজেলা প্রশাসন বা জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে উনি সার্বিক সহযোগিতা করবেন এবং ওনাকে আমরা বারবার এই উন্নয়নের জন্য বিরক্ত করবো, ওনার কাছে আমরা যাবো এবং ওনার কাছে আমরা সহযোগিতা চাবো। সেই আশায় প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার আজকের এই মাসিক সভা মিটিংয়ের সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।